নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সাতটা ঘটনা ঘটবে এই ফেব্রুয়ারি মাসে। এই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে আপনাকে সাতটা ঘটনা কিন্তু চমকে দেবে। কী কী ঘটনা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে থাকুন, কোনো অংশ স্ক্রিপ্ট না করে। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা শুনছেন বা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান, তাহলে বুঝতে পারবো কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যান। আর অন্যান্য জ্যোতিষদের মতো বিভিন্ন জায়গায় পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন হোটেলে চেম্বার, বিভিন্ন শহরে চেম্বার আমার নেই। প্রতিদিন আমি একই জায়গায় বসি। আমি এটাই বিশ্বাস করি যে সঠিকভাবে যদি মানুষের বিচার করা সম্ভব, সঠিকভাবে যদি প্রতিকার করা সম্ভব হয়, তাহলে দশ জায়গায় ফেরিওয়ালার মতো চেম্বার করে চারদিকে লাভ নেই। এক জায়গাতে যদি চেম্বার করা হয় অবশ্যই কিন্তু সেটাতে ভালো মানুষ ফলাফল পাবে এবং প্রত্যেক দিন মানুষ আমাকে একই জায়গায় পাবে। সেই কথা মাথায় রেখে দু হাজার দশ সাল থেকে একই পেশায় নিয়োজিত হয়ে আছি। আমার সম্বন্ধে আর জানতে হলে গুগলে গিয়ে সার্চ করে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, তথ্য লিখবেন গুগলে, সমস্ত তথ্য আমার সম্বন্ধে পাবেন। আর যদি আপনি অনলাইনে দেখাতে চান, যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বার আসা সম্ভব হচ্ছে না বা আসতে পারছেন না, এত দূর থেকে কীভাবে আসবেন ভাবছেন, তারা অনলাইনে আমার সঙ্গে দেখা করতে পারবেন। অনলাইনে করতে গেলে আপনার দুটো হাতের ছবি তুলে পাঠান, প্লাস আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। এরপরে আমি বলবো আপনি শুনুন, আপনি মিলিয়ে দেখুন আপনার জীবনে ঘটনাগুলো ঘটেছে কিনা। কোনো প্রবলেমের কথাগুলো আপনি নিজে থেকে বলবেন না আগে থেকে। আপনার সমস্ত কথা আপনি শুনবো, সমস্ত কথা আপনার বিচার বিশ্লেষণ করেই আপনাকে আমি উত্তর জানাবো। আপনি আগে আমার কথাগুলো শুনুন, পুরো ডিটেলসে আমাকে দিন, ডিটেলস দেখার পরেই আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে জানানো হবে। তবে চটজলদি করবেন না, এক মিনিট দু মিনিটের মাধ্যমে সম্ভব নয়, সময় দেবেন, নিশ্চয়ই আপনাকে পুরো ডিটেলসে জানাবো। কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য প্রথম বলবো হেলথ নিয়ে। শরীর স্বাস্থ্য যথেষ্ট মোটের উপর ভালো যাবে, হেলথ নিয়ে আর কোনো এত কোনো কমপ্লিকেশান কিছু নেই। যাদের অস্ত্রোপচার বা অপারেশন হওয়ার যোগ ছিল তাদেরগুলো এগুলো সাকসেসফুল হয়ে যাবে, অসুবিধা হবে না। গৃহযোগ কেনা হবে, গৃহযোগ যাদের যত নতুন করে গৃহ বাড়ি কিনতে চাচ্ছিলেন বা নতুন কোনো বাসস্থান মিলবে, যারা সে মানে দিশাহীন হয়ে বাসস্থানহীন হয়ে পড়েছিলেন বা অনেকদিন ধরে ভাড়া বাড়িতে ছিলেন, কোয়ার্টারে ছিলেন, বাসস্থান নিজেরা তৈরি করা ছিল, তাদের বাসস্থানটা কিন্তু আলটিমেট কমপ্লিট হবে এই মাসে। একটা হওয়ার সম্ভাবনা অত্যধিক বেশি বা কথাবার্তা অনেকটা এগিয়ে যাবে। এতদিন যারা বাড়ি ছাড়া ছিলেন, বাড়ি থেকে অনেক দূরে গিয়ে যারা চাকরি করছেন বা অনেক দূরে যারা ছিলেন, তাদের জন্য বাড়িতে ফেরার পালা কিন্তু এই সময়। এই কন্যা রাশির জাতক বা জাতিকা যারা যারা বিশেষ করে দেশের বাইরে, যারা বিদেশে থাকেন বা বিদেশে চাকরি করেন, বিশেষ করে IT sector, রাজ্যের বাইরে যারা থাকেন, কোথাও একটা কর্ম নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হওয়া বা অনিশ্চয়তার মেঘ তৈরি হওয়া, এরকম সিচুয়েশান মেবি হতে পারে, সেগুলো থেকে একটু সচেতন সতর্ক থাকতে হবে।
এবং বুধ এবং রাহু একত্রে এই অবস্থান করছে গোচরে, তার জন্য কিন্তু কথাবার্তার মধ্যে একটা মানানসই বা কথাবার্তার মধ্যে একটা লাগাম ধরুন, না হলে কিন্তু বেফাস মন্তব্য করতে গিয়ে আপনাকে কিন্তু বিড়ম্বনায় পড়বেন বা আপনাকে কিন্তু অনেকখানি আপনাকে মানে খেসারত দিতে হতে পারে। এই কথাবার্তা ভুল কোনো স্টেটমেন্ট, ভুল কোনো কথাবার্তায় আপনাকে কিন্তু বিপদগ্রস্ত করতে পারে। হঠাৎ করে ফাইন, হঠাৎ করে কোনো জরিমানা, হঠাৎ করে কিছু অর্থ বেরিয়ে যেতে পারে, আনএক্সপেক্টেড কোনো একটা খরচা হয়ে যাওয়া, হঠাৎ করে আপনি বুঝতেও পারবেন না কোন দিক থেকে টাকা আসবে, কোন দিক থেকে টাকা বেরিয়ে যাবে। এরকম সিচুয়েশন, এরকম মহল কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনার জন্য হতে চলেছে। বিবাহ যাদের সম্বন্ধ অনেক দিন থেকে ফাইনাল হওয়ার ছিল, বারবার ছোট্টখাটো কারণের জন্য কেটে যাচ্ছিল, যারা বিবাহযোগ্য পুত্র বা কন্যা যারা আছেন তাদের জন্য বিয়ের ফুল ফুটতে চলেছে, তাদের জন্য যথেষ্ট ভালো। এবার কিন্তু আপনার সাত পাকে বাঁধার একটা, আপনি একটা প্রতিশ্রুতিবদ্ধ বা আপনার একটা মানে সাকসেসফুল জায়গাতে কিন্তু আপনি একটা অবতীর্ণ হতে পারবেন। তবে বলবো বিয়ের আগে অবশ্যই কুণ্ডলী বা জটক বিচার করে কিন্তু বিয়ে করা উচিত হবে, নতুবা কোথাও একটা ভুল ইনফরমেশনে বিয়ে করার জন্য সারাটা জীবন আপনাকে আফসোস করতে হতে পারে। তাই বিফোর ম্যারেজ আপনি জেনে নিন যে আপনার জন্য এই ছেলেটি বা এই মেয়েটি আপনার জন্য শ্রেষ্ঠ কিনা। কোথাও কি আপনাদের সম্পর্কের মধ্যে অবনতি হতে পারে, বা কোথাও কি সম্পর্কের মধ্যে আগামী দিনে তিক্ততা হতে পারে, বা এখানে কি আপনার সুখ শান্তি সত্যিই আপনার আসবে তো? এই সকল প্রশ্নের উত্তর পেতে হলে জটক বিচার অত্যন্ত জরুরি। জটক বিচার করেই এগুলো বলা সম্ভব বা বলে দেওয়া যায়। প্রেম প্রচুর প্রচুর ভাবে বাড়বে, প্রেমের দিক থেকে অত্যন্ত ভালো খবর। হঠাৎ করে কোনো মানে একাধিক প্রেমের সুযোগ সুযোগ বা এরকম ঘটনা কিন্তু মেবি আসতে পারে, সচেতন থাকা জরুরি আছে। বিবাহিত জীবন মোটের উপর ভালো বলবো। যানবাহন যারা বিশেষ করে একটু মানে হটকারী হয়ে যারা বাইক চালান বা অন্য বড় গাড়ি চালান, একটু যানবাহনটাকে নিয়ন্ত্রণ করুন। কোথাও যানবাহনকে একটু বেশি আবেগবশত বা তাড়াতাড়ির মধ্যে গিতে যেতে গিয়ে বা কোথাও সময় বাঁচাতে গিয়ে একটা সমস্যা কমপ্লিকেশনে পড়তে পারেন। সচেতন থাকা অত্যন্ত জরুরি আছে। বিশেষ করে শনিবার এবং মঙ্গলবারগুলো একটু বাড়তি সতর্কতা দরকার আছে যানবাহনের ক্ষেত্রে। গৃহবধূ যারা হাউস ওয়াইফ, যারা বাড়িতে থাকেন, অনেক দিন থেকে আপনি মানজস সেভাবে সম্মান পাচ্ছিলেন না, বা আপনার কথাকে কেউ গুরুত্ব দিচ্ছিল না, বা কোথাও আপনার কথার উপরে কোনো ওয়েট দিচ্ছিল না, এবার কিন্তু সেই আপনার কথা গুরুত্ব দিতে শুরু করবে। আপনার সেই বাড়িতে মানজস নেম কিন্তু বাড়বে এবং সেখানে কিন্তু আপনার কথাগুলো কিন্তু রাখবে, তারা পুঙ্খানুপুঙ্খভাবে রাখবে, এরকম সিচুয়েশন কিন্তু হবে। এবং এই যে আপনার কথা রাখছিল না এতদিন থেকে, এর জন্য আপনি মানসিক অবসাদে অনেক ভুগছিলেন, এবার কিন্তু সেই সব মানসিক অবসাদ থেকে আপনাকে বেরিয়ে আসতে পারবেন, একটা যথেষ্ট ফ্রি লাইফ লিড করতে পারবেন, যথেষ্ট ভালো হবে।
সিনিয়র সিটিজেনদের জন্য কিন্তু যথেষ্ট ভালো খবর বলবো। অনেক দিন থেকে আপনার খুব কাছের বা চেনা জানা মানুষগুলো কেমন যেন আপনার খোঁজ খবর রাখা বন্ধ করে দিয়েছিল। হঠাৎ করে কোনো কিছু স্বার্থের জন্য বা কোনো কিছু মান অভিমানের জন্য আপনার সম্পর্কের মধ্যে তিক্ততা হয়েছিল বা ফাটল ধরে গেছিলো, আপনাকে যোগাযোগ রাখছিল না। এবার হঠাৎ করে সেই সব জায়গা থেকে রিকভারি হয়ে একটা সন্তানের দিক থেকে কিন্তু একটা ভালো পজিটিভ খবর কিন্তু পেতে পারেন। এবং সেখানে কিন্তু আপনার যারা সিনিয়র সিটিজেন আছেন যথেষ্ট নেম ফেম নাম যশ কিন্তু এগুলো বাড়বে, আলটিমেট ভালো হবে। যারা ব্যবসা করেন, যারা বিশেষ করে কোনো জলজ প্রোডাক্টের ব্যবসা বা তরল দ্রব্যের ব্যবসা, এগ্রিকালচার প্রোডাক্ট হতে পারে, বা যারা ডিজিটালি ব্যবসা করেন, যাদের জন্য কোনো অর্ডার সাপ্লাই ব্যবসা আছে, কন্ট্রাক্টর যাদের ব্যবসা আছে, বিভিন্ন যে প্রপার্টি যারা ডিলিং করেন, যারা বিভিন্ন ইনকাম সোর্সগুলো আলটিমেট কিন্তু বাড়বে। যারা একটা সোর্স থেকে ইনকাম করছিলেন তার আরও কোনো সোর্স তৈরি হয়ে যাওয়া, এটাও কিন্তু আপনার জন্য একটা শুভ লক্ষণ বলবো। চাকরিতে যারা বেসরকারি চাকরি করছেন একটা পদোন্নতি বা বদলি হওয়ার সম্ভাবনা বেশি আছে, কিন্তু তার থেকেও বেশি বলবো, সব থেকে যে বলবো, ব্যবসা যারা করেন তাদের জন্য কিন্তু এই মাসে জিত কিন্তু একদম নিশ্চিত, বা এই মাসে জিত ব্যবসা ক্ষেত্রে কিন্তু মুখের হাসি তাদের চওড়া হবে, এটাও কিন্তু হলফ করে বলে দেওয়া সম্ভব বা বলে দেওয়া যায়। আর আপনি যদি আপনার সন্তানের জন্য জন্মকুণ্ডলী বানাতে চাইছেন, তাহলে আপনার সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এই তথ্যগুলো পাঠিয়ে দিন। পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনার সন্তানের জন্য জন্মকুণ্ডলী বানিয়ে এবং পুরো সম্পূর্ণ বিচার করে ডিটেলস আপনার অ্যাড্রেসে বাই পোস্ট দ্বারা আপনাকে পাঠিয়ে দেবো। আরও বিস্তারিত জানতে হলে দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে রাখুন। আর যার আবার এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন মনোযোগ সহকারে, তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করবো। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন তথ্য নিয়ে, নতুন ভিডিও নিয়ে। নমস্কার।